System Academic কেয়ারের পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা তোমাদের কিছু জাবেদা সমাধান করাবো। তোমরা মেইনলি জাবেদার মধ্যে বেশি প্রবলেম করে থাকো। জাবেদা সমাধান করলে ম্যাক্সিমাম অঙ্ক তোমাদের ইজি হয়ে যাবে। তোমাদের অধ্যায়, তোমাদের বইয়ের মধ্যে ম্যাক্সিমাম অঙ্কর মধ্যে ম্যাক্সিমাম হিসাব করার জন্য তোমাদের জাবেদা খুবই প্রয়োজন। তোমরা জাবেদা ভালোভাবে পারলে যে কোনো ম্যাথ তোমাদের জন্য ইজি হয়ে যাবে সমাধান করা। তো আমরা ভেবেছি যে আজকে আমরা কিছু জাবেদা সমাধান করব। তো এখানে আমি পাঁচটা জাবেদা তুলে রেখেছি। তোমাদের প্রথম জাবেদাটা আমি সমাধান করার স্টার্ট করলাম। এখানে বলেছে যে ধারে পণ্য ক্রয় এক হাজার টাকা। ধারে যদি তুমি পণ্য ক্রয় করে থাকো তাহলে তোমার নগদ টাকা খরচ হচ্ছে না, বাট যেহেতু তুমি ধারে ক্রয় করেছো তোমাকে পরবর্তীতে এই টাকাটা তোমাকে পরিশোধ করতে হবে। আমরা টাকা কাকে পরিশোধ করি? পাওনাদারকে। তো ক্রয় যদি তুমি ধারে করো পাওনাদার সৃষ্টি হবে। ক্রয় করার ফলে খরচ হচ্ছে, পাওনাদারও বৃদ্ধি পাচ্ছে। তাইলে পণ্য যদি ক্রয় করে থাকো পণ্যটা তোমার কাছে আসতেছে, ক্রয় হিসাব ডেবিট, আর পাওনাদারকে যেহেতু তোমাকে পরিশোধ করতে হবে পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমরা লিখবো মার্চের এক, মার্চ এক ক্রয় হিসাব ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রেডিট এক হাজার টাকা, এক হাজার টাকা। তোমাদের অবশ্যই জাবেদার মধ্যে একটা ব্যাখ্যা উল্লেখ করে দিতে হবে। অনেক টিচার আছে যারা ব্যাখ্যা উল্লেখ না করে কেটে দেয়। তো তোমরা জাবেদা করার পর একটা উল্লেখ করবা ব্যাখ্যা। তোমাদের এখানে কোশ্চেনে যেই থাকবে ওইটা অনুযায়ী তোমরা একটা ব্যাখ্যা দিতে পারো। ধারে পণ্য ক্রয়, তোমরা এখানে লিখতে পারো ধারে পণ্য ক্রয় করা হলো। কোশ্চেন অনুযায়ী তোমরা একটা ব্যাখ্যা প্রদান করবা। এরপরে আসি আমরা দুই নম্বর। এখানে লিখেছে মণিহারি ক্রয় এক হাজার টাকা। মণিহারি ক্রয়, এখানে অনেকেই কনফিউজ তোমরা যে মণিহারি আমরা ক্রয় করেছি, টাকা তো চলে গেছে, তো নগদান তো ক্রেডিট হবে, বাট ডেবিটে কি লিখবো, ক্রয় হিসাব নাকি মণিহারি হিসাব? তোমরা ক্রয় যদি লেখো, মণিহারি যদি অথবা লেখো, দুইটাই তোমাদের জন্য হবে।
মণিহারি হচ্ছে একটা পণ্য, তো তুমি যদি ধরো যে এটা পণ্য, পণ্য ক্রয় করতেছি, তাহলে এখানে তুমি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট দিতে পারো, অথবা মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট দিতে পারো। তোমরা যদি মণিহারির জায়গায় ক্রয় লিখো তাহলেও কোনো সমস্যা হবে না। তাহলে আমরা বলতে পারি মার্চের দুই মণিহারি হিসাব, মণিহারি হিসাব, হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ক্রেডিট এক হাজার টাকা। এখানে তোমরা ব্যাখ্যা করতে পারো যে নগদে মণিহারি ক্রয়, এটা হচ্ছে আমাদের একটা ব্যাখ্যা। তোমাদের আবার বলি, তোমরা যদি মণিহারির জায়গায় ক্রয় হিসাব ডেবিট লেখো তাহলেও হবে, আর যদি মণিহারি হিসাব ডেবিট লেখো তাও হবে। যেহেতু এখানে মণিহারি মেনশন করে দিয়েছে, তো মণিহারি লেখাটা বেটার। বাট যদি তোমরা ভুলে ক্রয় হিসাব ডেবিট লেখো তাহলেও তোমাদের জাবেদা হবে, বাট মণিহারিটা যেহেতু উল্লেখ করে দিয়েছে তো এটা দেওয়াই ভালো হবে। এরপরে এখানে মার্চের তিন তারিখ বলেছে যে মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা হতে পরিশোধ। মালিকের একটা ব্যক্তিগত খরচ তুমি ব্যবসা থেকে পরিশোধ করছো। মালিকের খরচ তখনই ব্যবসা থেকে পরিশোধ করা হয় যখন মালিক উত্তোলন করে। মালিক উত্তোলন করলেই মালিকের খরচটা ব্যবসা হতে পরিশোধ করা হয়। তোমাদের যদি বলা হয় যে মালিক উত্তোলন করেছে বা মালিকের খরচ ব্যবসা থেকে পরিশোধ করা হয়েছে, এইটা দিয়ে সবকিছু দিয়েই বোঝায় যে মালিক উত্তোলন করেছে। মালিক উত্তোলন করার ফলেই ব্যবসা মালিকের খরচটা পরিশোধ করে দিয়েছে, মালিক উত্তোলন করেছে বলে। তো এখানে আমাদের জাবেদা হতে পারে, যেহেতু মালিক উত্তোলন করেছে তো উত্তোলন হিসাব ডেবিট, আর ব্যবসা থেকে টাকা কমে গেছে তো নগদান হিসাব ক্রেডিট।
তোমরা এখানে ব্যাখ্যায় লিখবা মালিকের খরচ পরিশোধ, পরিশোধ ব্যবসা হতে, এটা তোমাদের ব্যাখ্যা। এরপরে আমরা পাঁচ নম্বরে বলি বিজ্ঞাপন বাবদ পনেরো হাজার টাকা প্রদান। বিজ্ঞাপন বাবদ, বিজ্ঞাপন, প্রচার, এগুলো সব একই কথা। বিজ্ঞাপন, বিনামূল্যে বিতরণ, প্রচার, এগুলো সব একই কথা। এখানে বিজ্ঞাপন লিখেছে, বিজ্ঞাপনের জায়গায় যদি প্রচার লিখতো ওইটাও বিজ্ঞাপন, পণ্য বিতরণ লিখতো অথবা বিতরণ লিখতো ওইটাও বিজ্ঞাপন নামেই হবে। তো বিজ্ঞাপন যদি করো, বিজ্ঞাপন একটা খরচ, আর এই বিজ্ঞাপন খরচ প্রদানের ফলে তোমার নগদ টাকা কমে যাচ্ছে। তাইলে আমরা বলতে পারি বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তোমরা এখানে ব্যাখ্যা লিখতে পারো বিজ্ঞাপন খরচ পরিশোধ। এরপর ছয়, ছয় নম্বরে বলা হয়েছে যে চলতি মাসের বেতন প্রদান। বেতন প্রদান এত টাকা, চলতি মাসের বেতন প্রদান এত টাকা সেম। বেতন প্রদান এত টাকা, চলতি মাসের বেতন প্রদান একই কথা। বেতন যেহেতু পরিশোধ করছো, বেতন প্রদান করছো, তোমার নগদ টাকা কমে যাচ্ছে, তো নগদান হিসাব ক্রেডিটে লিখবো। আর কেন টাকা চলে যাচ্ছে? বেতনের জন্য, বেতন একটা খরচ, তো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
এটা হচ্ছে তোমার ব্যাখ্যা। তাহলে আজকে আমরা এই পাঁচটা জাবেদা সমাধান করেছি। আমরা পরবর্তী ক্লাসে অন্য আরো কয়েকটা জাবেদা সমাধান করব। সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।